আসসালামু আলাইকুম হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা হচ্ছে হ্যামকো যে ব্যাটারিগুলো আছে, হ্যামকো ব্যাটারি সবগুলোর প্রাইস আজকে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। আর যারা অর্ডার করতে চান আমাদের হটলাইন নাম্বারগুলোতে কল করতে পারেন, কিংবা আপনারা কিন্তু চাইলে সরাসরি আমাদের শপে ভিজিট করতে পারেন। তো আজকে আমরা প্রাইসটা শুরু করি। তো প্রথমেই আমরা শুরু করব হচ্ছে আপনার সোলার ব্যাটারি দিয়ে। আমাদের কাছে 20 অ্যাম্পিয়ার সোলার ব্যাটারি পেয়ে যাবেন হচ্ছে 12 ভোল্টেরগুলো মাত্র 4200 টাকায়। আর এই ব্যাটারিগুলো হচ্ছে 12 ভোল্টের ব্যাটারি। আপনি সবগুলো যেগুলো বলবো আজকে সবগুলো হচ্ছে 12 ভোল্টের সোলার ব্যাটারি। তো 20 অ্যাম্পিয়ারের প্রাইস তো বললামই 4200 টাকা। আপনি যদি 30 অ্যাম্পিয়ার আমাদের থেকে পারচেস করেন তাহলে 30 অ্যাম্পিয়ারের প্রাইস হচ্ছে 4600 টাকা। আর আমরা কিন্তু অনেক সময় এর থেকেও ডিসকাউন্ট দিয়ে থাকি। তো দেখা যায় যে আপনারা সরাসরি আমাদের শপে আসলে আপনারা কিন্তু এই ডিসকাউন্টগুলো ভালো পেয়ে যাবেন। 40 অ্যাম্পিয়ারের প্রাইস হচ্ছে 6500 টাকা, এটাও 12 ভোল্টের। তারপর 60 অ্যাম্পিয়ার ব্যাটারির প্রাইস হচ্ছে 8400 টাকা। 80 অ্যাম্পিয়ার ব্যাটারি 12 ভোল্টের প্রাইস হচ্ছে 11100 টাকা। এরপর আসে হচ্ছে যেটা অনেক পপুলার একটা মডেল 100 অ্যাম্পিয়ারের 12 ভোল্ট। এই 100 অ্যাম্পিয়ারের 12 ভোল্টের ব্যাটারিটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে 13800 টাকায়। তারপর যদি আমি আসি 130 অ্যাম্পিয়ারে, 130 অ্যাম্পিয়ারের 12 ভোল্টের ব্যাটারির প্রাইস হচ্ছে 17900 টাকা। এই ছিল আমাদের কভার করা সোলার ব্যাটারির প্রাইসগুলো। এরপর আমরা হচ্ছে কথা বলবো 18 মাস ওয়ারেন্টির হ্যামকো আইপিএস ব্যাটারির প্রাইসগুলো নিয়ে। তো আমরা প্রথমে হ্যামকো আইপিএস ব্যাটারির প্রাইস শুরু করব হচ্ছে বড় ব্যাটারিগুলো থেকে। তো বড় 215 অ্যাম্পিয়ারের ব্যাটারির প্রাইস হচ্ছে 24,600 টাকা। 200 অ্যাম্পিয়ারের আপনার 12 ভোল্টের ব্যাটারির প্রাইস হচ্ছে 23,200 টাকা। এরপর 165 অ্যাম্পিয়ারের 12 ভোল্টের ব্যাটারির প্রাইস হচ্ছে 19,300 টাকা। এরপর 130 অ্যাম্পিয়ারের 12 ভোল্টের ব্যাটারির প্রাইস হচ্ছে 16,200 টাকা। এরপর 100 অ্যাম্পিয়ারের 12 ভোল্টের ব্যাটারির প্রাইস হচ্ছে 12,850 টাকা। এরপর আমি যদি বলি 18 মাসের মধ্যে 80 অ্যাম্পিয়ার হচ্ছে সবচেয়ে ছোট একটি ব্যাটারি, 80 অ্যাম্পিয়ারের প্রাইস হচ্ছে 11,900 টাকা। আমরা আজকের এই ভিডিওতে যে প্রাইসগুলো বললাম সবগুলোই কিন্তু হচ্ছে হ্যামকো ব্যাটারির প্রাইস। তো আপনারা যারা আমাদের থেকে হ্যামকো ব্যাটারি পারচেস করতে চান তারা কিন্তু সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা কাপ্তানবাজার কমপ্লেক্স, ভবন ১-এর দ্বিতীয় তলায়, সাফারি সোলার দোকানের নাম, আর হচ্ছে 190 নম্বর দোকান। তো আপনারা সরাসরি এসে আমাদের থেকে পারচেস করতে পারেন। আর এটি হচ্ছে ঢাকা নবাবপুরে অবস্থিত। তো ঢাকা নবাবপুর স্কুলের পাশে হচ্ছে কাপ্তানবাজার কমপ্লেক্স। তো আপনারা ঢাকা নবাবপুরে আসলে এখান থেকে আমাদের থেকে পারচেস করতে পারবেন।
আর কারো যদি ঠিকানা চিনতে অসুবিধা হয় সেক্ষেত্রে গুগল ম্যাপের লোকেশন আমাদের এই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, গুগল ম্যাপের লোকেশনে আপনারা চেক করে আসতে পারবেন। আর যদি আপনাদের সোলার সংক্রান্ত অন্যান্য প্রোডাক্ট লাগে কিংবা সোলার বিষয়ক যদি আপনার ব্যাটারি সংক্রান্ত কোনো কথা বলতে চান, সেই ক্ষেত্রে আমাদের উপরে হটলাইন নাম্বার দেওয়া আছে, হটলাইন নাম্বারে কল করে আপনি কিন্তু কথা বলতে পারবেন। তো ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। Thanks for watching this video.